আত্মীয়ের বাড়ি পোশাক নিয়ে যাচ্ছিলেন আপন তিন ভাই। সড়ক দুর্ঘটনায় ঝরল তিনটি প্রাণ। সকালে মঠবাড়িয়ায় নিজেদের বাড়ি থেকে মোটরসাইকেলে করে পাথরঘাটায় কেরাতপুরে চাচা শ্বশুরবাড়ি যাচ্ছিল শুভ, শান্ত এবং নাদিম। সোনার বাংলা এলাকায় পৌঁছালে বিপরীত দিক থেকে আসা ঢাকাগামী রাজীব পরিবহনের একটি বাসের সাথে সংঘর্ষ হয়। ঘটনাস্থলেই মৃত্যু হয় তাদের। তিন সন্তান হারিয়ে দিশেহারা গোটা পরিবার।
কাপড় চোপড় নাকি কি জানি দিয়ে দেশে, ওইগুলো নিয়ে আইসে সকাল ছয়টায় পৌঁছছে। পৌঁছছে বলছে, আম্মু এইগুলো নিয়ে যাই বেরিয়ে যাবো।
পোলা কই দুগা গুন না এই করে দুগা গুন ছোট বোঝেন আর পোলার গাড়ি ফের রাত দেওয়া।
বিকট আকার একটা শব্দ হয়েছে। তারপর দৌড় দিয়ে আসার পর দেখতেছি এরকম আপনার ডেড বডি পড়ে আছে, কিন্তু আমরা গাড়ি গাড়িতে দুজন পাইছি, দুজন আবার ধরে আমরা স্কুলের ভিতরে রেখে দিছি, আর ড্রাইভার পাই পাই নাই।
সাভার নবীনগরে একটি পোশাক কারখানায় কাজ করত শুভ, বাকি দুই ভাই শিক্ষার্থী। দুর্ঘটনার পর বাসের হেলপার ও সুপারভাইজারকে আটক করে পুলিশে দেয় স্থানীয় জনতা, তবে পালিয়ে যায় বাস চালক।
একই মোটরসাইকেলে তিনজন, তিন ভাই, আপন তিন ভাই, ওরা কেরাতপুরের দিকে যাইতেছিল, তো মুখোমুখি সংঘর্ষ, তিন ভাই স্পট ডেথ। আমরা আসছি, সরজমিনে সবকিছু দেখতেছি, পরবর্তী আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন।
এদিকে লক্ষ্মীপুরে শুক্রবার মধ্যরাতে হাসপাতালে যাওয়ার পথে বাস চাপায় মা ও ছেলে নিহত হয়েছেন, আহত হয়েছেন তিনজন।